আমাদের এলাকায় একটি প্রাচীন মন্দির আছে, প্রায় দুই শতাব্দীর পুরনো। বহু বছর আগে এখানে প্রতিদিন পূজা, আরতি আর মানুষের ভিড় ছিল। কিন্তু এখন দরজা ভাঙা, প্রাচীন ভাস্কর্যের গায়ে মাকড়সার জাল, আর চারপাশে মানুষের অজানা ভয়ের ছাপ। কেউ আর ওই দিকে যায় না। সেদিন বিকেলের দিকে হঠাৎ মনে হলো জায়গাটা একবার দেখে আসি। সূর্য ডোবার আগের সময়, হাতে শুধু একটা মোবাইলের টর্চ। রাস্তা ছিল নীরব, পাখির ডাকও যেন থেমে গেছে। মন্দিরে পৌঁছে দেখি লোহার বড় ফটকটা আধখোলা। ঠেলে ভেতরে ঢুকতেই অদ্ভুত একটা গন্ধ নাকে লাগলো, পুরনো ধুলো আর স্যাঁতসেঁতে মৃত গাছের গন্ধ। ভেতরে এক অদ্ভুত শীতলতা, যেন কেউ নিঃশ্বাস ফেলছে আমার ঘাড়ের উপর। মন্দিরের মূল গৃহগর্ভের দিকে এগিয়ে যাচ্ছিলাম, তখন ওই পিছন থেকে কে যেন বলে উঠল, থামো। খুব ক্ষীণ একটা শব্দ শুনলাম, মনে হলো কোনো বৃদ্ধ লোক ডাকছে। পিছনে তাকিয়েই বরফের মতো ঠান্ডা হয়ে গেলাম। কেউ নেই। ভাবলাম বোধহয় কল্পনা, তাই আবার এগিয়ে গেলাম। ঠিক তখনই মন্দিরের ভাঙা ঘণ্টাটা নিজে নিজে বেজে উঠল, টন টন টন। পায়ের তলায় কাঁপুনি ধরে গেল। গৃহগর্ভের সামনে পৌঁছেই দেখি ভাঙা মূর্তির পাশে শুকনো ফুল, কিন্তু সেই ফুলের গায়ে তাজা রক্তের দাগ। হঠাৎ দপ করে টর্চটা নিভে গেল। চারদিকে শুধু অন্ধকার। পরক্ষণেই গৃহগর্ভের ভেতর থেকে লাল চোখের মতো দুটি আলো জ্বলে উঠল। একটা কর্কশ শ্বাস, যেন কেউ বহু বছর ধরে ঘুমিয়েছিল আর এখন জেগে উঠেছে। এখানে কেন এসেছো? এইবার আর ভুল হলো না, শব্দটা স্পষ্ট। ভয়ে বুক ধড়ফড় করতে লাগলো। পেছনে দৌড়াতে গিয়েই টের পেলাম আমার পায়ের কাছে ঠান্ডা কিছু ছুঁয়ে গেল, যেন বরফের হাত। আমি দৌড়াতে লাগলাম। লোহার ফটকের কাছে পৌঁছে মনে হলো পিছনে কেউ ধীরে ধীরে হাঁটছে। ভাঙা পাথরের শব্দ, টপ টপ টপ। ফটক পার হতেই একবার তাকানোর ভুল করলাম। মন্দিরের ভিতর দাঁড়িয়ে আছে একটা ছায়ামূর্তি, উঁচু কঙ্কালসার, লাল জ্বলন্ত চোখ, আর সেই ভাঙা ঘণ্টাটা। আর ঠান্ডা স্বরে বলল, ফিরে এসো। তারপর আমি আর কখনো ওই মন্দিরের দিকে তাকাইনি। কিন্তু আজও রাতে ঘুমাতে গেলে মনে হয় ওই ছায়ামূর্তিটা হয়তো অপেক্ষা করছে তার অসম্পূর্ণ কাজ শেষ করতে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধরনের গল্প শুনতে চান কমেন্ট করে জানাবেন, সেই ধরনের গল্প বানানোর জন্য উৎসাহিত হব।